We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Run away and embrace the day. The sun is out, won't go away. Feel the clouds on your shoulder. Touch the sky, feeling bolder. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high, high, high. Going all the way, going up.
তো কাল থেকে ভিডিও করা হয়নি। আমরা এই মুহূর্তে আছি Roshan guest house and restaurant, এই যে পিছনে ঘরটা। বাট প্রবলেম হলো যে গুগল আর জেমিনাইয়ের কথা শুনে তো এখানে চলে গেলাম, মোলেমে তো চলে গেলাম, বাট এসে যেটা জানতে পারলাম জিনিসটা, সেটা হচ্ছে এখানে ট্রান্সপোর্ট ব্যবস্থা একেবারে নেই। সোলো ট্রাভেলারদের জন্য খুবই চাপের ব্যাপার, কারণ এখানে হচ্ছে গাড়ি ভাড়া করতে হবে। যদি আমি দুধসাগর ফলসও যেতে চাই এখান থেকে, তো সেটার জন্য গাড়ি ভাড়া করতে হবে। আর এখান থেকে প্রায় 8-10 কিলোমিটার দুধসাগর বুকিং সেন্টার। তো কালকে আমাকে সকালবেলা উঠে যেটা করতে হবে সেটা হলো বাস ধরতে হবে। 8টার সময় বাস আছে, বাসটা মিস করলে কিছু করার নেই। আর একটা মন্দির যাওয়ার প্ল্যান ছিল, বাট সেটাও হলো না, কারণ এখানে একদমই ট্রান্সপোর্ট নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে গেস্ট হাউসটা দেখতে পাচ্ছ আমার পিছনে, এখানটাতে ঝোপঝাড় হয়ে আছে, ওদিকে একটা সুইমিং পুল আছে, বাট সুইমিং পুলটা দীর্ঘদিন ধরে কোনো মেনটেন্যান্স নেই। এই সাইডটা দেখালে আরও বুঝতে পারবে। রুমের একটা ভিডিও করেছি, তোমরা দেখলে দেখতে পারবে যে রুমটা নর্মাল, বাথরুমের অবস্থা খারাপ। আর এই যে এই সাইডটা দেখো, বাট দীর্ঘদিন কোনো মেনটেন্যান্স নেই। তো জানি না হয়তো অফ সিজন বলে কি না। এইগুলো হচ্ছে কটেজগুলো। আর 3 নম্বর কথা হচ্ছে প্রাইস। দুপুরে একটা গোয়ান মিল খাইয়েছে, বাট প্রাইসটা প্রচণ্ড হাই। একটা মিলের জন্য 500 টাকা প্রাইস নিয়েছে। আর এখনই একটা চা কফির ব্যবস্থা নেই, ব্ল্যাক টি বলে বলে পাওয়া গেল, সেটাও নর্মাল। আর তার সঙ্গে এক প্লেট পকোড়া নিয়েছিলাম। তো মোটামুটি কিচেনে যা ছিল সব কিছু ভেজে দিয়ে দিয়েছে, আলু, ফুলকপি, মির্চি যা ছিল সব দিয়ে দিয়েছে। আর সেটার জন্য প্রাইস নিয়েছে 210 টাকা।
তো এটাই বলার ছিল যে যদি গোয়াতে কেউ আসতে চাও ব্যাঙ্গালোর থেকে, তো বেটার হবে তোমরা মাডগাঁও চলে যাও বা আগন্ডা বা পালোলেম, বা তোমরা সবথেকে ভালো হবে পাঞ্জিম চলে যাও, পাঞ্জিম বা পানাজি যেটাকে বলে সেখানে চলে যাও। Molem কুলেমে আসতে গেলে গাড়ি নিয়ে এসো, বাইক বা ফোর হুইলার সবথেকে ভালো, কারণ এখান থেকে ট্রান্সপোর্ট একদম নেই, লোকাল ট্রান্সপোর্ট খুব কম, বাস খুব কম। আর দ্বিতীয় কথা বলি, যেটা সকালবেলা যেটা ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে আমি নেমেছি, আমার সামনে ট্রেন দাঁড়িয়েছিল, যেখানে আমি লন্ডা জাংশনে নেমেছি। লন্ডা জাংশনে নামার পরে আমার সামনে ট্রেনটা ছিল Londa junction to Molem, sorry to Kulem. তো সেই ট্রেনটা দুধসাগর ফলস দিয়ে যেটা আসে, একদম ফলসের গা দিয়ে, তোমরা হয়তো অনেক সিনেমাতে দেখেছো, সিনেমাটিক সিনে দেখেছো, অনেক ভিডিওতে দেখেছো যে ওই ফলসের পাশ দিয়ে ট্রেনটা যায়। তো ওই ট্রেনটা ধরার আমার প্ল্যান ছিল, বাট নেমে আমি কুলেম স্টেশনে কোনো টিকিট কাউন্টার খুঁজে পেলাম না। তো সেই হিসাবে 5 মিনিটের মধ্যে সেই ট্রেনটাও ছেড়ে দিল, তো সেই ট্রেনটা ধরতে পারিনি। পরে ভাবলাম ওখান থেকে চলে আসি বাসে। বাসে আসার জন্য আমাকে রামনগর আসতে হলো ওখান থেকে। তো রামনগর আসার জন্য আমাকে 150 টাকা শেয়ার ট্যাক্সিতে আসতে হয়েছে, অটো ফটো একদম অ্যাভেলেবেল নেই। তো সেক্ষেত্রে আমার মনে হয় যদি তোমরা আসো তো টিকিটটা আগে থেকে বুক করে রাখো, কারণ কুলেম স্টেশনে কোনো টিকিট কাউন্টার, এই লন্ডা স্টেশনে কোনো টিকিট কাউন্টার আমার চোখে পড়লো না অন্ততপক্ষে। যে নেমে টিকিট কাটবে সেটাও নয়, আর ইউটিএস থেকে কাটলেও অনেকটা দূরে গিয়ে কাটতে হয়, মোটামুটি 40 মিটার 50 মিটার দূরে গিয়ে কাটতে হয় প্ল্যাটফর্ম থেকে। তো সেটা পসিবল না যদি তাড়াহুড়ো থাকে। তো সেক্ষেত্রে তোমরা যদি আসো তো আগে থেকে টিকিটটা কেটে রাখবে। আর যদি কুলেমেও নামো, কুলেম থেকেও লোকাল ট্রান্সপোর্ট কিন্তু নেই বলতে গেলে, তো সেইটাও একটু মাথায় রাখবে। আর আরেকটা টেম্পল দেখার কথা ছিল, সেটা তো হলো না বললাম। তো আপাতত আমরা এখানেই রয়েছি, দেখি একটু আশেপাশে কোনো বাজারপাতিও নেই, কিচ্ছু নেই কাছাকাছির মধ্যে। দেখি একটুখানি হেঁটে ঘুরে আসি কতটা যেতে পারি। কাল সকালে চেষ্টা করবো 8টার মধ্যে বাসটা ধরে দুধসাগরটা ঘুরে আসার, তারপরে এখান থেকে বেরিয়ে যাব, সোজা বেরিয়ে এখান থেকে পালোলেম বা আগন্ডা চলে যাব, কারণ এখানে থাকা যাবে না, এখানে থাকা খুবই চাপের হয়ে যাচ্ছে। পরশুদিন সকালে এখান থেকে বেরিয়ে যাব। তো এটুকুই বলার ছিল, যারা আসতে চাও একটু জিনিসগুলো মাথায় রাখবে। Day 2, Bhagwan Mahavir wild life sanctuary, আর তার সাথে হচ্ছে দুধসাগর ফলস। তো সকালে এটাই প্ল্যান। একটু উঠতে দেরি হয়ে গেছে, তাই 8:30 বাজে অলরেডি। বাস 8টায় একটা ছিল, তারপরে কটায় আছে জানি না। আমি অনেকজনকে জিজ্ঞেস করলাম, তারা বললো যে বাস রয়েছে অ্যাভেলেবেল। আজকে যেহেতু সোমবার, রোববার দিন একটু কম থাকে, বাট বাসের জন্যই দাঁড়িয়ে আছি আমি এখানে, এখনও বাস পাইনি। এখানে লোকাল ট্রান্সপোর্ট কিচ্ছু নেই, মানে বাস ছাড়া কোনো উপায় নেই। এক হচ্ছে নিজের গাড়ি নিয়ে এসো, না হলে বাস।
তো আপাতত বাসের জন্য ওয়েট করছি, দেখি যদি বাস পাই তাহলে যাব, না হলে অন্য কোনো উপায় দেখতে হবে। চলো গিয়ে কথা হচ্ছে।
Break the mold, then press repeat. Get 'em up, get 'em up on the edge of their seats. Set your aim a little higher. We're gonna go, gonna go, gonna go there. Going up, going out, going all the way. Going higher, yeah, higher, yeah. Going up, going out, going all the way. Going higher, higher. Going all the way, going up. Going all the way, going up. Going all the way, going higher.
তো ফাইনালি কিছু বলার চান্স হলো। আপাতত আমরা দুধসাগর ওয়াটারফলসের একদম সামনে আছি। এখানে একটা ওয়াচ টাওয়ার টাইপের করা আছে। তো কয়েকটা জিনিস বলার আছে যে দুধসাগর বুকিং কাউন্টারে প্রথমত গিয়ে আপনাকে অনেকক্ষণ দাঁড়াতে হবে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি দাঁড়াতে হবে। এবং দাঁড়ানোর সবথেকে বড় কথা হচ্ছে ওখানে কিন্তু গুগল পে, ফোনপে কিছু অ্যালাউ নেই, শুধুমাত্র ক্যাশ। আর গিয়ে ওখানে আরেকটা সবথেকে বড় কথা হচ্ছে ওখানে কিন্তু একটা আইডি ম্যান্ডেটারি। তো আপনারা যদি যান ওখানে একটা আইডি অবশ্যই ক্যারি করবেন, ফটো আইডি অবশ্যই। তো ফটো আইডি ছাড়া ওখানে কিন্তু টিকিট বুকিং হবে না। টিকিট বুকিংয়ের পর, আরে এখানে একজন বসে আছে বেড ঝুলিয়ে। তো টিকিট বুকিংয়ের পরে ওখান থেকে সঙ্গে সঙ্গে আপনাকে জিপ নিয়ে চলে যাবে, যেগুলো ফরেস্ট সাফারি জিপ যেগুলো আছে, মানে বোলেরো বা এই ধরনের গাড়িগুলো, তো এরা আপনাকে নিয়ে চলে যাবে এবং সেখান থেকে আপনাকে ইনস্ট্যান্টলি ওখান থেকে চলে আসতে হবে। আপনি কিন্তু তারপরে আর কোনো সুযোগ পাবেন না ওখানে খাওয়া দাওয়া বা ব্রেকফাস্ট করার। তো সেটা হিসেব মতো করে নিয়ে আপনি তারপর টিকিটটা কাটুন। আর 40 মিনিটের জিপ রাস্তা, খুব সুন্দর জার্নি, একদম ডিপ ফরেস্টের ভেতরে, ডেন্স ফরেস্টের ভেতরে, আর তার সঙ্গে কিছু কিছু ছোটো ছোটো ঝর্ণা, ছোটো ছোটো স্ট্রিমও আছে যেগুলোর ওপর দিয়ে আপনি যাবেন। এবং এখানে আসার পর দুধসাগর যেটা পার্কিং এরিয়া দেখাচ্ছি, এটা দুধসাগর পার্কিং এরিয়া। তো এখানে আপনার জিপ দাঁড়াবে। এখানে কিন্তু ওয়াশরুম ফেসিলিটিও আছে, সবই আছে। এই সাইড থেকে ট্রেকিং শুরু হবে।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Run away and embrace the day. The sun is out, won't go away. Feel the clouds on your shoulder. Touch the sky, feeling bolder. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high, high, high. Going all the way, going up. Going all the way, going up. Going all the way, going high, high, higher. Break the mold, then press repeat. Get 'em up, get 'em up on the edge of their seats. Set your aim a little higher. We're gonna go, gonna go, gonna go there. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high, high, higher. Going all the way, going up. Going all the way, going up. Going all the way, going high, high, higher.
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger.
Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high.